আমার স্বামী দেশে আসার কিছুদিন আগে আমি আমার বাবাকে ফোন দিয়েছিলাম আর বলেছিলাম, বাবা বাড়ির কাজ কতটুকু, বাড়ির কাজ কি কমপ্লিট হয়েছে? তো আগের পার্টটুকু এতটুকু ছিল, তো এখন আবার নতুন করে শুরু, চলেন শুরু করা যাক। তখন বাবা বলে ওঠে, এখনও অনেক কাজ বাকি আছে, সমস্যা নেই, জামাইকে নিয়ে তোর শ্বশুর বাড়িতে বেড়াতে থাক না, এর মধ্যে আমাদের বাড়িতে এসেও বেড়া, তার মধ্যে যে এই বাড়িতে উঠতে হবে এমন তো কোনো কথা নেই। তখন আমি বাবাকে বললাম, বাবা এটা কেমন কথা, তোমাদের জামাই তো বলেছে সে বাবা মায়ের সাথে এক সপ্তাহ থাকবে, তারপর সে নিজের ঘরে উঠবে। এখন যদি শুনে এত এত টাকা দেওয়ার পরও ঘরের কাজ শেষ হয়নি, তখন তো তোমাদের জামাইয়ের অনেক মন খারাপ হবে। তখন আমার বাবা হঠাৎ বলে ওঠে, আমি কি তোদের চাকর নাকি যে যখন যাই বলবি আমি তাই করব? এই কথা বাবার মুখে শোনার পর আমি চুপ হয়ে গেলাম। বাবা এটা কি বলছে? বাবার মুখে এমন কথা শুনে আমি তো ফোনটা রেখে দিই।
ওই দিন
আর বাবাকে ফোন দেইনি। তারপর দিন আমি আমার মায়ের কাছে ফোন দিয়েছিলাম, দিয়ে কান্নাকাটি করছি আর বলছি, মা 2 দিন পর তোমাদের জামাই আসবে, এখন বাবা এইগুলো কি বলতেছে? এখন মা বলে ওঠে, জানি না মা, এইসব বিষয়ে আমি কিছুই জানি না, তোরা বাপ বেটি মিলে কি করেছিস এখন আমাকে জিজ্ঞাসা করতেছিস?
তখন মাকে জিজ্ঞেস করলাম, মা বাড়ির কাজ কতটুকু? তখন মা বলে ওঠে, এখন পর্যন্ত তো আস্তরই করা হয়নি, তুই যে উঠতে চাইতেছিস।
অথচ আমি আমার বাবাকে বলে এসেছিলাম যে এক মাসের মধ্যে সব কিছু শেষ করতে হবে। যাই হোক, আমি আর কথা বাড়ালাম না।
তখন
আমি আমার স্বামীকে বুঝালাম যে আরও কিছুদিন সময় লাগবে বাড়িটা হতে। তখন সেও আমার কথায় রাজি হয়ে গেল।
তারপর আমার স্বামী আসলো। স্বামীকে নিয়ে শ্বশুর বাড়িতে এক সপ্তাহের মতন বেড়ালাম। তারপর গেলাম বাবার বাড়িতে। বাড়ির কাজ দেখাতে বাড়িতে যাওয়ার পর সেই কি অবস্থা, ভাই বাবা তাদের মুখের দিকে একেবারে তাকানোই যায় না, সবাই যেন কেমন চুপচাপ হয়ে আছে।
নতুন জামাই যে বাড়িতে এসেছে তার প্রতি তাদের কোনো খেয়ালই নেই। আমার মা এটা সেটা সাজছে, কিন্তু আমার বাবা একবারও বলছে না যে বসো কিংবা খাওয়া দাওয়া করো বা চলো বাড়িটা দেখে আসি, এমন কিছুই না। তাদের এই ব্যবহার দেখে আমার স্বামীর প্রচুর মন খারাপ হয়। সেদিন বিকেলবেলাই আমরা চলে আসি, দুপুরবেলা কোনো রকম খাওয়া দাওয়া করি। তারপর শ্বশুর বাড়িতে আসতে না আসতেই আমার স্বামী আমাকে বলে ওঠে, তোমার বাবাকে এক্ষুনি ফোন দাও আর দিয়ে বলো আমি যে বাড়ি বানানোর জন্য যে টাকা দিয়েছি ওই টাকা যেন আমাকে এক্ষুনি ফেরত দেয়, আমি ওই বাড়িতে থাকবো না। আমি বুঝতে পারছিলাম যে তাদের এই ব্যবহারে আমার স্বামী কষ্ট পেয়েছে, কিন্তু আমি আমার স্বামীর কথাই তখন রাজি হইনি। তারপরও আমি তাকে বললাম, এখনই এই কথা বলার দরকার আছে, পরে দেখা যাবে। তখন সে আমাকে বলে ওঠে, তোমাকে যা বলেছি তুমি সেটা করো। আমি তখন আমার বাবাকে ফোন দিলাম, দেওয়ার পর বাবাকে বললাম যে বাবা, বাড়ি বানাতে যা টাকা খরচ হয়েছে সেই টাকাটা আমাদেরকে দিয়ে দাও, কারণ আমরা ওইখানে যাব না। তখন আমার বাবার আসল রূপ বেরিয়ে আসলো। সে বলে উঠল, বাড়ি কি তোর নাকি না তোর জামাইয়ের বাড়ি? আমার বাড়ি আমি করেছি আমার ছেলের টাকায়।
তুই কত
কত টাকাই বা দিয়েছিস? 5-6 লাখ। সেই টাকা একটু একটু করে তোকে দিয়ে দিব, তখন তো আমার মাথায় বাজ ভেঙে পড়ে, যেখানে 42 লক্ষ টাকা দেওয়া হয়েছে,
এখানে এখন শুনছি
মাত্র 5-6 লক্ষ টাকা নাকি আমি দিয়েছি। বাবার কান থেকে বড় ভাই ফোনটার সাথে সাথেই নিয়ে নেয়, সাথী, তোর জন্য যদি আমার বাবার কোনো ক্ষতি হয় বা ব্রেন স্ট্রোক করে, তোকে কিন্তু আমি দেখে নেব।
বলে,
আজকের গল্পটুকু এইখানেই শেষ করলাম। পরের পার্ট দেখতে অবশ্যই চোখ রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।